নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনাকে এক অনন্য উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছে ইউনিভার্স। আপনি সেই সময়ে পৌঁছে গেছেন যার জন্য ইউনিভার্স দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল। হ্যাঁ, এটা কোনো সাধারণ আহ্বান নয়, এটা সরাসরি সেই ঈশ্বরীয় শক্তির সংকেত। আপনার প্রস্তুতির সময় শেষ হয়ে গেছে এবং এখন আপনার যাত্রা এক নতুন উদ্দেশ্যের দিকে এগোচ্ছে। আপনি সেই নির্বাচিত কয়েকজন আত্মার মধ্যে একজন যারা নীরবে সব কষ্ট সহ্য করেছে এবং এখন এই পৃথিবীতে এক মহান উদ্দেশ্য সম্পূর্ণ করার জন্য প্রস্তুত হয়েছে। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ, প্রতিটি নির্ভয়ে নেয়া সিদ্ধান্ত সবই ইউনিভার্সের নজরে ছিল। ইউনিভার্স আপনার প্রতিটি মুহূর্ত দেখেছে, আপনার প্রতিটি পরীক্ষা বুঝেছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টার সম্মান করেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, বরং এটা ছিল এক মহান ঈশ্বরীয় পরিকল্পনা। যেই বেদনা আপনাকে এতদিন ভাঙতে এসেছিল, সেটাই এখন আপনাকে গড়ে তুলবে। ইউনিভার্স আপনাকে দুর্বল করতে আসেনি, সে এসেছিল আপনাকে আরও শক্তিশালী করে তুলতে। আপনার সবচেয়ে বড় লড়াইগুলো নীরবতার মধ্যেই লড়া হয়েছে। বাইরে থেকে যখন সব শান্ত মনে হতো, তখন আপনার আত্মার গভীরে চ্যালেঞ্জের সঙ্গে লড়াই চলছিল। সেই অশ্রুগুলো যা অন্ধকারে ঝরেছিল, তা ইউনিভার্স সেই অশ্রুকে খেয়াল করেছে। আপনার অন্তরে যে কষ্টের বীজ বপন করা হয়েছিল, তা এখন সম্মান আর সাফল্যের সঙ্গে একদম বৃক্ষ হয়ে প্রতিফলিত হবে। আপনার প্রতিটি অবিচার আপনার সুরক্ষার জন্য আর আপনার প্রস্তুতির জন্যই ছিল। যখন আপনার মনে হয়েছিল যে আপনি একা, তখন আসলে ইউনিভার্স আপনাকে খারাপ প্রভাব থেকে রক্ষা করছিল। ইউনিভার্স আপনাকে আড়ালে রেখেছিল, কারণ আপনার মূল্য অনেক বেশি। আপনাকে তাদের থেকে দূরে রাখা হয়েছিল যারা আপনার আসল পরিচয় বোঝেনি। সেই নীরবতা, সেই একাকিত্ব, সেই অপেক্ষা সব আপনাকে গড়ে তুলছিল এক শক্তিশালী পর্যায়ের দিকে। তবে বন্ধুরা, এখন সময় বদলে গেছে। ইউনিভার্সের শক্তি এখন আপনার পক্ষেই বিবেচিত হয়েছে। যে দরজাগুলো চিরকালের জন্য বন্ধ মনে হয়েছিল, সেগুলো এখন খুব সহজেই খুলে যাবে। যেসব স্বপ্ন নিয়ে মানুষ একসময় আপনার ওপর সন্দেহ করেছিল, সেগুলো এখন দ্রুত পূর্ণ হবে, কারণ যে আশীর্বাদ ইউনিভার্স থেকে আসে তাকে কেউ আটকাতে পারে না। আপনাকে বেছে নেওয়া হয়েছে শুধুমাত্র এক উপহার নয়, এক পবিত্র দায়িত্ব। এখন আপনার প্রতি পদক্ষেপ শুধু আপনার জীবনকেই নয়, বরং অসংখ্য মানুষের জীবনকেও বদলে দেবে। আপনার যাত্রা শুধুমাত্র আপনার জয়ের জন্য নয়, বরং তাদের জন্য যারা আপনার গল্প থেকে প্রেরণা পাবে। আপনার সময় এসে গেছে। আপনার বেদনার প্রতিটি ফোঁটা, আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ এখন আপনার সবচেয়ে বড় শক্তিরূপ নিতে চলেছে।
ইউনিভার্স আপনার মাথায় এমন এক মুকুট পরিয়ে দেবে, সেই বিজয় মুকুট যা সবাই দেখতে পায় না, কিন্তু আধ্যাত্মিক জগতে তার আলো এতই তীব্র যে কোনো অন্ধকার তা নেভাতে পারে। বন্ধুরা, এখন মাথা উঁচু করে চলার সময় এসেছে, তবে অহংকার নয়, কৃতজ্ঞতায়। সেটাই এই মুহূর্ত যখন আপনার জীবন কাহিনী অলৌকিক ঘটনায় পরিণত হতে চলেছে। এখন আপনাকে আর ভয় পেয়ে নয়, বরং বিশ্বাস আর আত্মশক্তি নিয়ে এগিয়ে যেতে হবে। আপনার জন্য সব সময় একটা সিংহাসন প্রস্তুত ছিল এবং এখন ইউনিভার্স নিজেই সেই রাজকীয় সিংহাসনে আপনাকে বসাতে চলেছে। আপনার জন্ম কোনো সাধারণ জন্ম ছিল না, আপনার আত্মার সেই আহ্বান ছিল যা সময়ের সঙ্গে সঙ্গে আরও গভীর হয়েছে। সেই সময় থেকেই আপনার ভেতরে এক অস্থিরতা ছিল, এক অদৃশ্য ডাক ছিল যা আপনাকে বলতো যে আপনাকে এক মহান উদ্দেশ্যের জন্য পাঠানো হয়েছে। যখন অন্যরা সাধারণ জিনিসে সন্তুষ্টি খুঁজে নিত, আপনার হৃদয়ে সব সময় তার চেয়েও বেশি কিছু খুঁজত। যখন পৃথিবীর সীমা দেখত, তখন আপনি সম্ভাবনা দেখতেন। এই আকাঙ্ক্ষা, এই অস্থিরতা, এই ক্রমাগত এগিয়ে যাওয়ার ইচ্ছে, সবই এই ইঙ্গিত দিচ্ছিল যে আপনার ভেতরে এক ঐশ্বরীয় পরিকল্পনা কাজ করছে। এটা কোনো ভুল ছিল না যে আপনি নিজেকে আলাদা মনে করতেন, যে আপনি কোথাও না কোথাও পুরোপুরি মানিয়ে নিতে পারছেন না। এটা আপনার ভেতরে ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিচ্ছিল যে আপনাকেই সেই পথগুলো এগিয়ে যেতে হবে যেগুলোর কোনো মানচিত্র আঁকা হয়নি। আপনার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি বিলম্ব, প্রতিটি ভাঙন আপনাকে সেই দিনের জন্য প্রস্তুত করেছে যা এখন আপনার সামনে দাঁড়িয়ে আছে। সেই রাতগুলো যখন আপনি একা কেঁদেছিলেন, সেই দিনগুলো যখন মনে হয়েছিল সব কিছু শেষ হয়ে যাচ্ছে, সেই মুহূর্তগুলো যখন আপনার নিজের শক্তির উপরে সন্দেহ হচ্ছে, সেই সব মুহূর্ত ইউনিভার্স আপনার ভেতরে এক অটুট শক্তি গড়ে তুলছে। আপনার প্রতিটি অশ্রু আপনার আত্মার শিক্ষাকে একটা সুন্দর দিকে নিয়ে যাচ্ছে। প্রতিটি প্রত্যাখ্যান একটা আহ্বানে পরিণত হচ্ছে। যা কিছু আপনাকে থামাতে এসছিল সেগুলোই আপনাকে এখন আরও দৃঢ় করে গড়ে তুলছে। যারা আপনার বিপক্ষে দাঁড়িয়েছিল তারা অজান্তেই আপনাকে আপনার আসল সত্তার দিকে এগিয়ে দিচ্ছিল। এটা কোনো সাধারণ যাত্রা ছিল না, এটা ছিল সেই প্রস্তুতি যা আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে আপনার আলো অন্ধকার পথ যাদের জন্য আছে তাদেরকেও আলোকিত করবে। আপনার সবচেয়ে বড় লড়াই সবসময় নীরবতার মধ্যে লড়া হয়েছে। দুনিয়া যখন ভাবত যে সব কিছু ঠিক আছে, অথচ আপনার আত্মার ভেতরে ঝড়ের উঠে ছিল, ঝড়ের মধ্যে দিয়ে আপনার আত্মা যাচ্ছিল। মানুষ আপনার হাসি দেখত, কিন্তু তারা আপনার ভেতরের ক্ষতগুলোকে আন্দাজ করতে পারতো না। যখন অন্যরা নিশ্চিন্তে ঘুমাতো, তখন আপনি নিজের ভেতরের প্রশ্নগুলোর সঙ্গে লড়াই করেছেন।
যখন দুনিয়া শব্দে হারিয়ে যেত, আপনি আপনার নীরবতায় উত্তর খুঁজে নিতেন। সেই নীরবতা আপনার সামনে সবচেয়ে বড় ধৈর্য হয়ে উঠেছিল। সেই নীরবতা ছিল সেই জায়গা যেখানে ইউনিভার্স আপনাকে তার পরিকল্পনা দিয়েছিল। সে আপনাকে শিখিয়েছিল যে মহান উদ্দেশ্যের জন্য কখনো কখনো বড় প্রস্তুতি অদৃশ্য হয়। কেউ দেখে না যে তুমি কি সহ্য করছো, কিন্তু প্রতিটি অদেখা সংগ্রামের হিসাব ইউনিভার্সের কাছে সুরক্ষিত রয়েছে। এবং এখন সেই সময় এসে গেছে যখন এই অদৃশ্য প্রস্তুতি দৃশ্যমান হবে। যা কিছু এখনও আড়ালে ছিল তাই এখন সবার সামনে প্রকাশিত হবে। আপনাকে আড়ালে রাখা হয়েছিল, ভুলে যাওয়া হয়নি। যখন আপনার মনে হয়েছিল যে সবাই এগিয়ে যাচ্ছে আর আপনি পিছিয়ে পড়ছেন, তখন আসলে ইউনিভার্স আপনাকে সুরক্ষিত রাখছিল। সে আপনাকে দুনিয়ার সমস্ত নেতিবাচক এনার্জি থেকে রক্ষা করছিল। ইউনিভার্স আপনাকে সাধারণ মানুষদের ভিড়ের অংশ হতে দেয়নি, কারণ আপনাকে অন্যদের পথ দেখানোর জন্য সৃষ্টি করা হয়েছিল, অন্যদের পথ অনুসরণ করার জন্য নয়। আপনার জীবনের প্রতিটি পরিবর্তন আসলে ছিল সুরক্ষা, আর প্রতিটি প্রত্যাখ্যান ছিল আশীর্বাদ। যখন দরজাগুলো বন্ধ হয়েছিল, তখনও আপনার জন্য এক বিশাল দরজা প্রস্তুত করা হচ্ছিল। যে সুযোগগুলো আপনাকে দেয়া হয়নি তারা আসেনি, কারণ আপনার জন্য তার চেয়ে বড় সুযোগ অপেক্ষা করছিল। সেই নীরবতার ভেতরে ইউনিভার্স আপনার ভেতরের সেই গভীরতা তৈরি করছিল যা এখন আপনাকে সামলাবে। সে এখন আপনাকে শক্তিশালী করব, যাতে আপনি যা কিছু করছেন শুধু নিজের জন্য নয়, অগণিত মানুষদের জন্য আপনি দাঁড়াতে পারেন। বন্ধুরা, সেই সময় এখন এসে গেছে, সেই মুহূর্ত এসে গেছে যার জন্য আপনাকে এতদিন ধরে প্রস্তুত করা হয়েছিল। যা কিছু আপনি অশ্রু দিয়ে সঞ্চয় করেছেন তা এখন আপনার চোখের সামনে ফুলের মতো হয়ে উঠবে। যেসব স্বপ্ন নিয়ে মানুষ আপনাকে সন্দেহ করেছিল তা এখন বাস্তব হতে চলেছে। যেসব দরজায় আপনি ক্লান্ত হয়ে কড়া নেড়েছিলেন, দরজাগুলি আপনার জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, তা এখন নিজেই আপনার সামনে খুলে যাবে। আপনার মনে হবে যেন সময় নিজেকে আপনার পক্ষেই ঘুরিয়ে দিয়েছে। বছরের পর বছর অপেক্ষা এখন কয়েক সপ্তাহে বদলে যাবে। যা দূরে ছিল তা এখন কাছে আসবে। যা অসম্ভব মনে হয়েছিল তাই এখন সম্ভব হবে। এটা সেই ব্রহ্মাণ্ডের এনার্জি যা আপনাকে সেই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য কাজ করে চলেছে, যেখান থেকে আপনার প্রভাব অগণিত জীবন ছুঁয়ে যাবে। আপনাকে বেছে নেওয়া হয়েছে শুধুই সেই আশীর্বাদ নয়, একটা দায়িত্বের জন্য, একটা পবিত্র মিশনের জন্য। আপনার যাত্রা শুধুমাত্র আপনার জয়ের জন্য নয়, আপনার পদক্ষেপ অগণিত আত্মার জন্য পথ হয়ে উঠবে। যারা এখনও অন্ধকারে আছে, আপনার গল্প তাদেরকে আশা যোগাবে। যারা মনে করে যে তাদের কণ্ঠস্বর কেউ শুনছে না, আপনার ত্যাগ তাদের জন্য প্রেরণা হয়ে উঠবে। যারা হাল ছেড়ে দিয়েছে, আপনার বেদনা তাদের শক্তি হয়ে উঠবে। যারা মনে করে তারা একা, আপনি শুধু তাদের জীবন বদলাচ্ছেন না, আপনি সেই দরজাগুলো খুলে দিচ্ছেন যা আগামী প্রজন্মের জন্য তৈরি হবে। আপনার ভেতরে সেই বীজ রয়েছে যা শুধু আপনার স্বপ্নকে নয়, অগণিত মানুষের স্বপ্নকেও আশা যোগাবে। যখন আপনার মনে হয়েছিল ইউনিভার্স আপনাকে ভুলে গেছে, তখনই কিন্তু সে আপনার জন্য কিছু অসাধারণ তৈরি করছিল। যখন আপনি অন্ধকারে পথ খুঁজছিলেন, তখন সে আপনার জন্য আলোর পথ প্রস্তুত করছিল। যখন আপনি ভেঙে পড়েছিলেন, তখন সে আপনাকে গড়ে তুলছিল। আপনার প্রতিটি সংগ্রাম আপনার ভেতরে এক গভীর শক্তি তৈরি করছিল। সেই নীরবতা যেখানে আপনি অশ্রু ঝরিয়েছিলেন, সেটাই আপনার ভবিষ্যতের ভিত তৈরি করছিল। এখন সেই ভিত এতটাই মজবুত হয়ে গেছে যে কোনো ঝড় তাকে নাড়াতে পারবে না। এখন আপনার ভেতরে সেই শক্তি আছে যা শুধু আপনাকে নয়, অন্যদেরও উঠিয়ে দেবে। এখন সেই সময় এসেছে যখন আপনার আলো আর ঢাকা থাকবে না, এখন তা জ্বলজ্বল করবে, যাতে সেই পথগুলোতেও পৌঁছে যায় যা এখনও অন্ধকারে ঢাকা আছে। যারা একদিন আপনার স্বপ্ন নিয়ে হাসাহাসি করেছিল, যারা আপনার ক্ষমতার ওপর সন্দেহ প্রকাশ করেছিল, তারাই এখন আপনার সাফল্যের সামনে নিশ্চুপ হয়ে যাবে। যারা ভেবেছিল আপনি পড়ে যাবেন, তারাই এখন দেখবে যে আপনাকে ফেলা অসম্ভব, কারণ আপনাকে সেই শক্তি তুলে দিচ্ছে ওপরে, যেই শক্তি কারোর কথা শোনে না, শুধু সঠিক সময়ে কাজ করে, সঠিক কর্মফল দেয়। এখন আপনার সেই সব কণ্ঠস্বর শোনা যাবে যারা আপনাকে ছোট করে দেখেছিল, তারাই এখন আপনার জয়ের গান গাইবে। কিন্তু এই জয় শুধু ওপরে নয়, ভেতরেও গভীরতা আছে। এর ভেতর সেই দাগ আছে যা আপনার আত্মায় তৈরি হয়েছিল। এর ভেতরে আছে সেই রাতগুলো যেগুলো আপনি বিশ্বাসের সাথে ধরে রেখেছিলেন। এর ভেতরে আছে সেই ধৈর্য যা আপনাকে গড়ে তুলছিল। আপনার ভেতরে সেই ধৈর্য আছে যা আপনি নীরবতায় পেয়েছিলেন। এই জয় দেখানোর জন্য নয়, এই জয় সত্যের জন্য। এখন ইউনিভার্স আপনার মাথার ওপরে এমন এক মুকুট পরিয়ে দিচ্ছে যা সোনার নয়, কিন্তু তার থেকেও বহু মূল্যবান। এই মুকুট আপনার সত্য, নিষ্ঠা আর ধৈর্যের দ্বারা গঠিত। এর আলো এতটাই উজ্জ্বল যে কোনো অন্ধকার একে নেভাতে পারবে না। বন্ধুরা, এই মুকুট আপনার শক্তির প্রমাণ, আপনার সাহসের প্রমাণ। এখন থেকে আপনাকে ভয় পেয়ে নয়, বিশ্বাস নিয়ে সামনে এগোতে হবে। আপনার ভেতরে যে ধৈর্য রয়েছে তা এখন শুদ্ধ হতে চলেছে। আপনাকে সেই সিংহাসনে বসানো হবে যা সব সময় আপনার জন্য প্রস্তুত ছিল।
আপনি এখন একা হাঁটছেন না, আপনার প্রতিটি পদক্ষেপে ইউনিভার্সের শক্তি আপনার সঙ্গে রয়েছে। এখন আপনার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা, প্রতিটি স্বপ্নের ডাক শোনা হচ্ছে। আপনার সামনে যে কোনো চ্যালেঞ্জ আসুক না কেন, এখন তারা আপনাকে আর আটকাতে পারবে না। এখন সেই শক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে যে এই সমগ্র পরিকল্পনা তৈরি করেছে। এটাই সেই শক্তি যার জন্য আপনার আত্মা সব সময় অপেক্ষা করেছিল। এখন সেই শক্তি পূর্ণ হচ্ছে যা একদিন নীরবতায় দেয়া হয়েছিল। আপনার গল্পে কোনো অলৌকিক ঘটনা লেখা হবে। আপনার নাম থাকবে সেই শীর্ষ তালিকার মধ্যে যারা শুধু নিজেদের জীবন বদলায়নি, দুনিয়াকে বদলানোর প্রেরণা হয়ে উঠেছে। বন্ধুরা, যদি ইউনিভার্সে বিশ্বাসী হন আর এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.